মারা গেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক এবং বর্তমান বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সিনিয়র সহ সভাপতি চিত্রনায়ক রুবেল। আসলে কি চিত্রনায়ক রুবেল ভাই মারা গেছেন? আমরা গত 26 জুলাই অনেকগুলো ফোন আমি নিজেও ব্যক্তিগতভাবে পেয়েছি এবং বিভিন্ন জনের কিছু পোস্টও হঠাৎ করে আমার চোখে পড়েছে, যার পরিপ্রেক্ষিতে আমাকে আমার অনেক ঘনিষ্ঠজন বা চলচ্চিত্র প্রেমীরা যারা আছেন ব্যক্তিগতভাবে, তারা যারা আমাকে চিনে তারা কিন্তু আমাকেও ফোন দিয়েছে। তো আসলে কি আমাদের জনপ্রিয় চিত্রনায়ক রুবেল ভাই মারা গেছে, নাকি তাকে নিয়ে অপপ্রচার করছে, নাকি কোনো অসাধু চক্র কিছু তাদের স্বার্থ উদ্ধারের জন্য এই ধরনের অপপ্রচার করছে, সেটি কিন্তু দেখার বিষয়। তো এই বিষয়টি নিয়ে আজকে কিন্তু গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আমি তৈরি করেছি, কারণ দেখুন আমরা কিন্তু প্রায় সময় দেখেছি যে আজকের বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানকে মেরে ফেলা হয়েছে। আমরা দেখেছিলাম যখন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা এটিএম শামসুজ্জামান সাহেব তিনি জীবিত ছিলেন, তাকেও কিন্তু অনেকবার মেরে ফেলা হয়েছে। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় কিংবদন্তি চিত্রনায়ক আলমগীর সাহেব যখন সুস্থ ছিলেন, মাঝখানে অসুস্থ হয়েছিল, তখনও দেখেছিলাম এরকমভাবে মেরে ফেলা হয়েছে। তো প্রায় সময় আমরা দেখি নাটক কিংবা সিনেমার অনেক সেলিব্রিটিদেরকে বা বিশেষ করে যারা অনেক জনপ্রিয় তাদেরকে নিয়ে কিন্তু কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটররা এই ধরনের অপপ্রচার চালায় এবং একটি বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি করেন। তো আমি আজকে আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমাদের জনপ্রিয় চিত্রনায়ক রুবেল ভাইকে নিয়ে যে একটি অপপ্রচার শুরু হয়েছিল 26 জুলাই, সে বিষয়ে একটু স্পষ্ট করছি এই জন্য যে আমাকেও কিন্তু অনেকে ফোন দিয়েছে, কিন্তু আমার কথা হচ্ছে আমরা চলচ্চিত্র সংশ্লিষ্ট কোনো মানুষ এই বিষয়ে কিছু জানি না, কিংবা রুবেল ভাইয়ের মতন একজন গুণী শিল্পীর যদি কিছু একটা হয় তাহলে আমার মনে হয় যে বাংলাদেশের এমন কোনো গণমাধ্যম নেই যেখানে সংবাদ প্রকাশিত হবে না। সেখানে আমরা কেন ইউটিউবে কোনো একটি ভুয়া ভিডিও দেখে বা ভুয়া অপপ্রচার দেখে আমরা বিভ্রান্ত হচ্ছি, কেন আমরা তাদেরকে বিশ্বাস করছি, সেটি কিন্তু আমার আপনাদের কাছে প্রশ্ন। তো কিছু অসাধু মানুষ তারা তাদের ভিউর জন্য, তাদের কন্টেন্ট ক্রিয়েট করে ব্যবসা করার জন্য আমাদের দেশের এই কিংবদন্তি কিংবা জনপ্রিয় মানুষগুলোকে আসলে কষ্ট দেওয়া আমি বলবো, কারণ যখন একজন জনপ্রিয় মানুষদেরকে নিয়ে এই ধরনের ভুয়া তথ্য বা প্রচার করা হয় তখন সত্যি তাদেরকে অসম্মান করা হয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটি কথাই বলছি যে হয়তোবা আপনারা একটি ভিডিও দেখেছেন যেখানে দেখেছিলেন যে বাংলা চলচ্চিত্রের 90 দশকের জনপ্রিয় চিত্রনায়ক এবং ঢাকা 10 আসনের বর্তমান সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস, তিনি একটি জানাজা কিংবা একটি শেষ বিদায়ের একটি আনুষ্ঠানিকতায় তিনি যোগদান করেছিলেন এবং অংশগ্রহণ করেছেন। সেটি হচ্ছে যে আমাদের বাংলা চলচ্চিত্র কিংবা নাটকের অনেক জনপ্রিয় একজন অভিনেতা, যার নামও কিন্তু রুবেল, অর্থাৎ তার নাম হচ্ছে আহমেদ রুবেল। অর্থাৎ আহমেদ রুবেল ভাইকে শ্রদ্ধা জানাতে কিন্তু গিয়েছিলেন ফেরদৌস ভাই, তাকে শ্রদ্ধা জানাতে যায়, শেষ শ্রদ্ধা জানাতে যায় এবং সেই শ্রদ্ধা জানানোর এই ভিডিওটিকে কিছু অসাধু মানুষ সেখানে চিত্রনায়ক রুবেল ভাইয়ের নাম ব্যবহার করে অপপ্রচার চালিয়েছে। তো আমি একটি জিনিস, যারা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা যারা এই গুণী মানুষদেরকে আসলে যদি আপনি সত্যিকারভাবে একজন ভালো মানুষ হন, আপনাকে নিয়ে যদি এই ধরনের কেউ আজে বাজে অপপ্রচার করে আপনি কতটা কষ্ট পাবেন, সেই প্রশ্নটি আমি আপনাকে রাখতে চাই। সেক্ষেত্রে অবশ্যই আমি রিকোয়েস্ট করব যে আপনারা আমাদের এই গুণী মানুষদেরকে নিয়ে আর এই ধরনের অপপ্রচার বা জীবিত মানুষদেরকে অসুস্থ করে, অসুস্থ মানুষকে অসুস্থ করে ফেলা বা জীবিত মানুষকে মেরে ফেলা, এই ধরনের ব্যবসাটি থেকে বেরিয়ে আসুন। আপনাদের কাছে প্লিজ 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 আমার রিকোয়েস্ট। আর সারা দেশের চলচ্চিত্র প্রেমীদেরকে কিংবা রুবেল ভাইয়ের যারা ভক্ত আছেন তাদেরকে আমি শুধু বলবো, আল্লাহর রহমতে আমাদের রুবেল ভাই ভালো আছেন, সুস্থ আছেন এবং রুবেল ভাইয়ের জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। আল্লাহ হাফেজ।